ঠিক একই কায়দায় ওহী পাঠিয়েছি ওয়া সুলাইমানা, আমার নবী সুলাইমান আলাইহিস সালামের কাছে। আমরা যেন বললাম, আল্লাহ দাউদ নবীর কাছে কি আপনি কিছু পাঠাননি? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, দাউদ নবীর কাছে তোমরা দাউদ নবীর ব্যাপারে জানতে চেয়েছো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলছি ওয়া আতাইনা দাউদা যাবুরা। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, দাউদ নবীর কাছে আমি প্রত্যাদেশ পাঠিয়েছি, শুধু তাই না, আমার প্রত্যাদেশ আমার ওহী সম্বলিত একটা বিরাট বড় কেতাব জবুর নামীয় কিতাবটা আমি আমার নবী দাউদ আলাইহিস সালামের উপরে নাযিল করেছি। আর একটু আওয়াজ দিয়ে বলেন। আমাদের নবী তখন সবে প্রচার করা শুরু শুরু করেছেন কোরআন, ওরা অবাক।